তো সবাইকে হ্যাপি হোলি, প্রীতি ও শুভেচ্ছা রইল হ্যাপি হোলি পক্ষে।
সরো, তুমি সরো,
তোমাদের বৌদি এখন হোলি খেলে মানে রং খেলে একদম পুরো ভূত হয়ে গেছে, তো এখন সাইকেল চালাচ্ছে।
হ্যাঁ
ঠিক আছে, তুমি শুরু করো।
সরো, তুমি সামনে তো সরো। এই সাইকেলটা আমার চালাতে অসুবিধা হয়,
আমি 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 সরে গেছি, তুমি চালাও।
আর একটু সামনে সোজার দিকে যাই যাবে।
দেখো তোমাদের বৌদি রং খেলার পরে সাইকেল চালানো শুরু করছে। দেখো সাইকেল চালাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, তুমি চালাতে পারো।
না না না, তো
ও সেই নাই নাই, হাততালি হাততালি হাততালি, সবাই হাততালি হাততালি হাততালি। সাইকেল চালাচ্ছে দেখো, তোমাদের বৌদি সাইকেল চালাচ্ছে। হাততালি সবাই হাততালি। ও নাইস নাইস। দেখো অনেকদিন পরে ও সাইকেল চালাচ্ছে, সেই সাইকেল চালাচ্ছে। এ কার সাইকেল এটা?
বাবু সাইকেল।
দেখো সাইকেল চালিয়ে এখন স্নানে যাচ্ছে। তোমাদের সেই তপতি ব্লক, তপতি বৌদি চলে যাচ্ছে স্নান করতে।
কোন দিকে সালোটা?
চলো চলো। এই
আসো আসো।
সাইকেল চালিয়ে কেমন লাগলো?
অনেকদিনের পরে সাইকেলটা চালিয়ে খুব মজা পেলাম।
তোমাকে আর চেনাই যাচ্ছে না তো।
সত্যি চেনা যাচ্ছে না, না ভূত হয়ে গেছি, একদম ভূত হয়ে গেছি।
হ্যাঁ দাঁড়াও, দাঁড়াও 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 দাঁড়াও, ওই বৌদি আসছে, বৌদি চালাবে। তো সাইকেল চালিয়ে কেমন লাগছে বলো?
আন্টি চালাবে, ভালো লেগেছে, কিন্তু রৌদ্র প্রচুর এইদিকে তো ঘোরা
বৌদি তোমাকে, তোমার মুখটা তো চেনাই যাচ্ছে না।
চেনা যাচ্ছে না তো, ভূত হয়ে গেছি, একদম ভূত হয়ে গেছি।
তো এই যে বাবু সাইকেল তো চালানোর জন্য রেডি। ওদিকে দেখো বৌদি আসছে।
এই আমার ব্যাগে ফোন, আর এই ব্যাগে ফোন রেখেছি, আমি চালাতে পারবো এই সাইকেল?
আর ওই যে
কোনোদিন তো উঠি না।
এবার বৌদি।